আমার সুন্দর প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি বলিউডের সেই তারকাদের যারা একটি মুভির চরিত্রের জন্য কখনো ওজন কমাতে হয়েছে, কখনো খুব অল্প সময়ে অনেকটা ওজন বেশি করতে হয়েছে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন তারকাদের এই লিস্টে নাম আছে। প্রথমে এই লিস্টে নাম আছে আমির খানের। দাঙ্গাল সিনেমাতে তার চরিত্রের পুরনো সংস্কারে অভিনয় করার জন্য ওজন বাড়িয়েছিলেন। তারপর ওই একই সিনেমাতে ছোট সংস্কারে অভিনয় করার জন্য 28 কেজি ওজন কমিয়েছিলেন। এই লিস্টে দ্বিতীয় নাম রয়েছে বিদ্যা বালানের। The dirty picture সিনেমাতে সিল্কের চরিত্রে অভিনয় করার জন্য বিদ্যা বালান 12 কেজি ওজন বাড়িয়েছিলেন। এই সিনেমাতে অভিনয় করার জন্য সেরা অভিনেত্রী হিসেবে জাতীয় পুরস্কার জিতেছিলেন বিদ্যা বালান। সালমান খান সিনেমার চরিত্রের জন্য ওজন কমা বাড়ার লিস্টে বলিউডের ভাইজান সালমান খানের নামও রয়েছে। সুলতান সিনেমাতে প্রথম দিকে ওজন বাড়াতে হয়েছে, তারপর আবার কুস্তিগিরের ভূমিকায় অভিনয় করার জন্য ওজন কমাতে হয়েছে। প্রিয়াঙ্কা চোপড়া বক্সার মেরি কমের চরিত্রে অভিনয় করার জন্য প্রিয়াঙ্কা চোপড়াকে খুব খাটতে হয়েছিল শরীর নিয়ে। পেশিবহুল শরীর অর্জন করার জন্য বেশ কয়েক মাস ধরে ব্যাপক শারীরিক প্রশিক্ষণ নিয়েছিলেন। ভাগ মিলখা ভাগ সিনেমাতে মিলখা সিংয়ের চরিত্রে অভিনয় করার জন্য ফারহান আখতারকে 18 মাস ধরে নিজের বডিকে তৈরি করেছিলেন। এই লিস্টের অন্যতম নাম রণদীপ হুডা। তার পরিচালিত স্বতন্ত্র বীর সাভারকর ছবির জন্য 32 কেজি ওজন কমিয়েছিলেন। হৃতিক রোশন সঞ্জয় লীলা ভানুশালীর গুজারিশ সিনেমার পক্ষাঘাতগ্রস্ত জাদুকর থেকে রেডিও জকির ভূমিকায় অভিনয় করার জন্য হৃতিক রোশন ওজন বাড়িয়েছিলেন। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।